প্রথমে কিছুটা পাতলা করে আমি টমেটো কেটে নিয়েছি, একদম পাতলা করে তোমরা দেখতেই পাচ্ছ। তারপর একদম পাতলা করে কেটে নিয়েছি শসা, তারপর একদম পাতলা করে কেটে নিয়েছি পেঁয়াজ। দেখতেই পাচ্ছ কতটা পাতলা করে আমি কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো তারপর নিয়ে নিলাম একটা বার্গার বান। এই বার্গার বানটাকে আমি দুই ভাগে ভালো করে ভাগ করে নিয়েছি। তো আমি এখানে তিনটে বার্গার বান ব্যবহার করেছি, তো তিনটেই সব কেটে নিয়েছি। তারপর একটা ফ্রাইং প্যানে একদম মিডিয়াম আঁচ করে দিয়ে একটু হালকা আঁচে সেঁকে নেব। খুব বেশি পুড়িয়ে ফেলবো না, একটু মচমচে ব্যাপারটা আসলে বা একটু সামান্য রং ধরলে কিন্তু আমি তুলে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে বা সেঁকা হয়ে গেছে। এইবার আরও একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম অল্প একটু বাটার। বাটারের মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম, তারপর সামান্য উপর থেকে একটু নুন দিয়ে দেবো। এইভাবে পোচ করে নেব, উল্টে পাল্টে এইভাবে আমি পোচ করে নিয়েছি। ভিতরে কুসুমটা কিন্তু একদম হাফ বয়েল আছে। তো এইভাবে একে একে আমি তিনটে ডিম পোচ করে নিয়েছি। তারপর বার্গারের একটা পিস আমি নিয়েছি, নিয়ে তারপর উপরে দিয়ে দিলাম এখানে তন্দুরি মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে তারপর ভালো করে স্প্রেড করে দিচ্ছি। তোমরা যে কোনো মেয়োনিজ নিতে পারো, এগ মেয়োনিজ, ভেজ মেয়োনিজ, ইচ্ছা মতো। তারপর দিয়ে দিলাম টমেটো সস। তারপর চামচের সাহায্যে ভালো করে সেটাকে আমি স্প্রেড করে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো স্লাইস, শসা স্লাইস এবং পেঁয়াজ স্লাইস। খুব ভালো করে আমি এগুলোকে সাজিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে চিজ। যে কোনো ধরনের চিজ তোমরা দিতে পারো, তো আমি এখানে চিজ ব্যবহার করছি। আর এই চিজ, বার্গার বান এগুলো কিন্তু আমার হাতের কাছে পাওয়া যায় না। তো আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে শপিং মল থেকে আমি এনেছিলাম, সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তারপর উপরে দিয়ে দিলাম ডিম পোচ। তোমরা চাইলে কিন্তু এখানে চিকেনের স্টাফও ব্যবহার করতে পারো। তো আমি ঝটপট সিম্পল রাখার চেষ্টা করেছি আর ঝটপট বানানোর চেষ্টা করেছি, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে সেই হিসাবে বা সেই কথা মাথায় রেখে কিন্তু আমি এটা এইভাবে বানিয়ে নিলাম। তো ডিম পোচটা দিয়ে উপরে একটু টমেটো সস দিয়ে আর উপরে আর একটা বার্গার বান দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল। তো এখানে আরও একটা ছোট্ট টিপস, এরকম তাওয়ার মধ্যে অনেকে পিৎজা বা বার্গার করতে গেলে পুড়ে যায় তলাটা। তো এইভাবে যদি একটু পানি ছড়িয়ে লো আঁচ করে যদি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু এটা একটু পুড়বে না। এটা একটা ছোট্ট টিপস। তো তারপর ঢাকনা দিয়ে আমি যতক্ষণ না চিজটা মেল্ট হয় ততক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তো ঢাকনা দেখা রাখার পর যখন এই চিজটা এরকম মেল্ট হয়ে যাবে, তোমরা দেখে নাও একটু, তখনই আমি কিন্তু তুলে নিয়েছিলাম। তো এটা সকালে কিন্তু হাতে কম সময় থাকে, বাচ্চাদের কিন্তু এরকম টিফিন দেওয়া যায়, তারা কিন্তু এমনি বার্গার খেতে ভালোবাসে। আর সকালে টিফিন বক্স এরকম বার্গার থাকলে তারা হয়তো টিফিনের জন্য অপেক্ষা করবে এবং পেট ভরে মন ভরে খেয়ে নেবে। তো আমার এই ঝটপট চটজলদি বার্গারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।
আর দেখে নাও একটু যে কতটা লোভনীয় হয়েছে, চিজটা কতটা সুন্দর মেল্ট হয়েছে আর কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো বিকালের খিদা মেটাতেও কিন্তু এরকম একটা নাস্তা বা রেসিপি বা বার্গার তোমরা রাখতে পারো, ভীষণই ভালো লাগবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সঙ্গে বা সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা বাইট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা বাইট নিচ্ছি আর মনে হচ্ছে কি একটা জিনিস খাচ্ছি, আমি কি বলবো আর। তো ট্রাই করতে গেলে তো বাড়িতে অবশ্যই তৈরি করতে হবে। আল্লাহ হাফেজ।